আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে বরাবর প্রতিদিনের মতো আজকেও আসছি আমি জুয়েল সরকার আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি খবর বা নিউজ দেওয়ার জন্য। আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে সঠিক খবর, সঠিক নিউজ তুলে ধরা এবং আপনাদের কাছে পৌঁছিয়ে দেওয়া। তা আমরা ইতিমধ্যে আপনাদেরকে জানাচ্ছি, আজ থেকে ঢাকা গুলিস্তান যে কাপ্তান বাজার ছিল, আজ রাত থেকে সেটা বন্ধ হয়ে গিয়েছে এবং বন্ধ হয়ে যাবে। কি কারণে বন্ধ হয়ে গেছে আমরা তদন্ত কমিটি গঠন করেছি, এখন আমরা জানতে পারিনি, হয়তো কালকের ভিতরে আমরা জানতে পারবো যে কি কারণে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার হঠাৎ করে মুরগির বাজার বন্ধ হয়ে গিয়েছে। আমরা তদন্ত কমিটি মাঠে নেমে কাজ করতেছি। যদি এই বাজারটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যায় তাহলে পোলট্রি শিল্প আরও ধ্বংস হয়ে যাবে। আর যদি দু একদিনের মধ্যে খুলে দেওয়া হয়, চার পাঁচ দিনের মধ্যে খুলে দেওয়া হয়, তাহলে পোলট্রি শিল্প দাম একটু বাড়বে এবং ধ্বংসের হাত থেকে রক্ষা পেতে পারে। সমগ্র বাংলাদেশের পোলট্রি বাজার, সোনালী বাজার, লেয়ার মুরগির বাজার, এক কথায় মুরগির বাজার নির্ভর করে এই বাজারটির উপরে। তো এই বাজারটি যেহেতু আজকে বন্ধ যাচ্ছে, এজন্য আজকে অনেক জায়গায় বাংলাদেশের মুরগির দাম কম গিয়েছে। তো সামনে যদি বাজারটি এক সপ্তাহ বন্ধ থাকে তাহলে পোলট্রি মুরগি চলে আসবে একশো টাকা, একশো দশ টাকা কেজি চলে আসবে। আর যদি এই বাজারটি দু একদিনের মধ্যে খুলে দেওয়া হয় তাহলে পোলট্রি মুরগির দাম একটু বাড়বে, কেননা এখান থেকে সমগ্র বাংলাদেশের সমস্ত মুরগির বাজার ধার্য করা হয়। তা আমরা ইতিমধ্যে চেষ্টা করতেছি বাজারটি দু একদিনের মধ্যে খুলে দেওয়ার জন্য। তো আপনারা জানেন যে সমগ্র বাংলাদেশের সবচেয়ে বড় মুরগির বাজার হচ্ছে এই বাজারটি। এই বাজারটি হঠাৎ করে আজকে বন্ধ হয়ে গিয়েছে, আজকে রাত্রে থেকে বন্ধ, এই বাজার কোনো বেচা কিনা হবে না। তবে বাজারটি কবে খুলবে বা কবে খুলে দেওয়া হবে বা কী কারণে বন্ধ হয়েছে আমরা পরের ভিডিওতে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। তো আজকে পোলট্রি মুরগির বাজার গিয়েছে সমগ্র বাংলাদেশ একশো ছাব্বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা কেজি। সোনালী মুরগির বাজার গিয়েছে দুইশো বিশ টাকা, দুশো পঁচিশ টাকা কেজি। কালার বার্ডের বাজার গিয়েছে একশো আশি থেকে একশো পঁচানব্বই টাকা কেজি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।